দুদু ভাই, জাতীয় নাগরিক কমিটির নেতারা তার ভাষণের ব্যাপারে একটি প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা বলছেন যে শেখ হাসিনার বিচারের আগে যারা নির্বাচন চাইবে তারা জাতীয় শত্রু।
আমার বিবেচনা একটু বেশি বলে ফেলেছে। শেখ হাসিনা কোনো নির্বাচন করে নাই, নির্বাচনের নামে তামাশা করেছেন। অন্যান্য অনেক কারণ আছে, লুটপাট আছে, হত্যাকাণ্ড আছে, কিন্তু নির্বাচন একটা ফ্যাক্টর। অর্থাৎ ফ্যাসিবাদ যারা, তারা কখনো নির্বাচনে মানুষের অধিকার স্বীকৃতি দেয় না। তা আমি এখন নির্বাচন দাবি করার কারণে বা জনগণ নির্বাচন দাবি করার কারণে সে গণশত্রু, আমার মনে হয় যারা মুখপাত্র হিসাবে বা বক্তা হিসাবে কাজ করে তাদের একটু ভেবেচিন্তে কথা বলা বোধহয় শ্রেয়। কারণ আমরা ছাত্র রাজনীতি করছি, তারা একটু বেশি তরুণ আমাদের থেকে। যারা গণতন্ত্র, যারা নির্বাচন, যারা সংগ্রাম করেছে, যেখানে বিএনপি, জামাত, বামপন্থী সবাই নির্বাচনে কথা বলছে, এমনকি প্রধান উপদেষ্টা বলছেন, সেখানে নির্বাচনের কথা বলে তাহলে কি পুরো জাতিকে শত্রুতে রূপান্তরিত হবে কিনা?
ওনার শেখ হাসিনার বিচারটা চাচ্ছেন আগে,
অবশ্যই বিচার চাচ্ছে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। এই সঙ্গে আমি তার সঙ্গে, বিচারের সঙ্গে ইলেকশনের কোনো সম্পর্ক নাই।
বিচার হতে হবে, কিন্তু
বিচার বিচার তো চলমান, বিচার তো ইতিমধ্যে কোর্ট কাছারি, আন্তর্জাতিক আদালত সবাই তো তার মতো করে। হাসিনা যা করছে সেটা তো এই আদালত করতে পারে না, তারা নিয়ম মেনেই করছে, আমি যতটুকু খোঁজখবর রাখি। তো স্বাভাবিক কারণে দ্বন্দ্ব কোথায়? এই শব্দ টব্দ গণশত্রু টত্র, এটা হাসিনার উদ্দেশ্যে বলুক কোনো আপত্তি নাই, ফ্যাসিবাদের লক্ষ্য করে বলুক এটা না, কিন্তু নির্বাচন যেসব যারা বলছে তারা গণতন্ত্রের স্বার্থে বলছে, এটার সঙ্গে হাসিনার মেলানোর কোনো কারণ নেই। কারণ পনেরো বছরের যে আন্দোলন, হ্যাঁ, সেই আন্দোলনের যে ক্ষয়ক্ষতি, তাদের নিয়ে আমি অন্য কথা বলতে চাই না। ওই এক মাস দিয়ে সব কিছু হয় না তো, এক মাস অবশ্যই পরিবর্তনে একটা বড় ঘটনা। তার অর্থ এই না যে আমি পনেরো বছর আঠারো বছরে যারা, আপনি এটা অস্বীকার করতে পারেন, জামাত ইসলামের আমির, সেক্রেটারি জেনারেল ফাঁসিতে জড়িত ঝুলছে কিসের জন্যে? ফ্যাসিজমের জন্যে। তাদেরকে অন্য রূপ দেওয়া হয়েছে, ঝুলছে তো, হত্যাকাণ্ড তো এটা, এটা তো বিচার না। আমাদের আব্দুল সালাম পিন্টু এখনো জেলখানায়, বাবু সাহেব ফাঁসির আসামি, ইলিয়াস গুম হয়ে গেছে।
ইলিয়াস গুম হয়ে গেলেন।
তা আমি কাউকে ছোট বড় করতে চাচ্ছি না, গণতন্ত্রের স্বার্থে নির্বাচন ছাড়া গণতন্ত্র উত্থানের কোনো পথ নাই। হ্যাঁ, এটা সময়ের ঘটনা আছে। এ বর্তমান সরকার কেন, যে সরকারই সামনে আসবে তারা যদি হাসিনার খুন, গণহত্যা, লুটপাটের বিচার না করে তাদের পরিণত ভালো হবে না, সে যে দলই হোক।
সেজন্যই তাদের এই কথা বলা ঠিক হয়নি।
যে আমরা লক্ষ্য করেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা জাতীয় নাগরিক কমিটি কোনো কোনো জায়গায় যখন সভা করতে যায়, কোনো কোনো জায়গায় বাধার সম্মুখীন হচ্ছে এবং সেই বাধাটা দেওয়া হচ্ছে আপনার দলের পক্ষ থেকে। এমন একটা অভিযোগ কিন্তু ষোলোই ডিসেম্বরে উঠেছে, বরিশালের একটি প্রোগ্রামে তছনছ করে দিয়েছে, ভাঙচুর করেছে এবং অভিযোগ উঠেছে যুব দল এবং কৃষক দলের নেতাকর্মীদের উপর। আমাদের প্রশ্নটা অন্য জায়গায় বা উদ্বেগটা একটু অন্য জায়গায়, সেটি হলো যে এগুলো হলো পুরনো কালচার, কারো সবাই বাধা দেওয়া, ভাঙচুর করা। আর এখন তো সবাই স্বৈরাচার বিরোধী শক্তি একসাথে আছে, তাদের মধ্যে এই বিরোধটা কেন জন্ম নিবে?
আমার মনে হয় না বিএনপির নামে বা ওই কৃষক দল, যুব দল বা যাদের নাম এখানে ইয়ে ছাপা হয়েছে, এরা ঠিক দায়িত্বশীল কেউ বলে আমার কাছে মনে হয় না। এবং ওইভাবে না না ঘটনা ঘটছে।
কিন্তু ঘটনা ঘটেছে তো ভাই।
আমি যেমন বলে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বিএনপি চাঁদাবাজি করছে, এটা খুব প্রতিষ্ঠিত কাগজ, ওই নাম দেয় না, শাখা দেয় না, কিন্তু সে এক সুন্দরভাবে লিখে দেয়। বিএনপির পক্ষ থেকে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন থেকে শুরু করে সবাই একটা নির্দেশনা আছে যে মাত্র এই ঘটনা হবে তাকে পুলিশে দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেওয়ার জন্য। তা আইন শৃঙ্খলা বাহিনীও সেটা টেক অফ করে না, কিন্তু লেখাটা কিন্তু হচ্ছে। প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগ অফিসের সামনে গিয়ে আপনি একটা সভা করবেন, আমি এটাকে যেটা যতটুকু দেখেছি সেখানে অন্যরা এসে ওদের আওয়ামী লীগ হিসাবে যে ট্রিট করে মারধর করে, পরে জানা গেল যে এটা না, এরা তো শেরে বাংলা ফজলুল হক না যে এক চেহারা দেখলে বোঝা যাবে। আপনার এই যে বিএনপি জামাত সুনির্দিষ্ট সময় দীর্ঘদিন ধরে রাজনীতি করছে, তাদের চেহারা দেখলে বোঝা যায়। এই ধরনের নির্দেশনা তো প্রশ্নই ওঠে না, এবং এটি যদি করেও থাকে কেউ, এটা ঠিক করে না। তাদেরও আনুষ্ঠানিক ঘোষণা করে, কারণ তারা তো খুবই তরুণ, অনেকে চিনেও না হয়তো, যদি ঘটনা ঘটে থাকে তবে এটা নিন্দাযোগ্য, এই ধরনের ঘটনা হওয়া উচিত না।